এই হলো বাংলাদেশ এয়ারলাইন্স, সব খালি, লোক নাই, লোক নাই, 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 একটা লোক নাই, সব লোক নাই। এখন আমি অবস্থান করছি হযরত শাহজালাল আমানত শাহ আমানত ইন্টারন্যাশনাল চট্টগ্রাম, চট্টগ্রামে আছি এখন। এখন সকাল বাংলাদেশ টাইম বাজে হলো নয়টা সাঁইত্রিশ বাজে। বাংলাদেশ আগে যেটা দেখতেছেন হলো ফ্লাই দুবাই, এটা দুবাই থেকে আইছে, আমরাও দুবাই থেকে আইছি। ওটা অন্য ফ্লাইটে, আমরা অন্য ফ্লাইটে। আমরা হলো বাংলাদেশ এয়ারলাইন্সে। দেখেন বাংলাদেশ এয়ারলাইন্সে একটা লোক নাই, সব খালি। আমার কিছু ছিল সব নেমে গেছে, সব ভাঙা ছিল কাচরা।